আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 11টার মতন বাজে। আমি দুপুরের রান্নাবান্না সেরে রেখে এখন বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। এখানে আবার গতকাল বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সারা রাত ধরে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর এখন একটুখানি বৃষ্টিটা ধরেছে, তো তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। যদিও এখনো বেশ ভালোই হাওয়া বইছে, আর তার মাঝে মাঝে এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ে যাচ্ছে। মোবাইলে যা ওয়েদার ফোরকাস্ট দেখলাম তাতে দেখাচ্ছে যে ওই দুপুর 1টা পর্যন্ত বৃষ্টি হবে। দুপুরের মধ্যে বৃষ্টিটা থেমে গেলেই ভালো, কারণ আজকে তো আবার উল্টো রথ। আগের সপ্তাহের মতন আজকে মানে উল্টো রথের দিনটাতেও আমাদের বিল্ডিংয়ের এই পিছনের বাগানটাতে আমরা কয়েকটা বাঙালি পরিবার মিলে একত্রিত হয়ে একটু রথ টানা বা একটু পটলাকের আয়োজন করব ভেবেছি। তাই বিকেলবেলা বৃষ্টিটা না হলেই মঙ্গল। তো যাই হোক, এরপরে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে যে শপিং সেন্টারটা আছে সেখানে বাজার করার জন্য। এখানে প্রচুর খাবার দাবারের দোকান তো আছে এবং তার সাথে সাথে বেকারির দোকানও অনেক আছে। তো তাই যেদিনই সকালবেলার দিকে এখানে আসি বাজার করতে, এই বেকারির দোকানগুলো থেকে খাবার দাবার বেক করার এত সুন্দর একটা গন্ধ বেরোয় না যে যেন মন ভরে যায়। তো যাই হোক, এদিকে উইকলি বাজারটা সারার জন্য আমরা প্রথমেই চলে এসেছিলাম এলডিতে। সোমবার থেকে তো আবার ছেলে মেয়ের স্কুল শুরু, আর আমার ছেলে যেহেতু প্রত্যেক দিন টিফিনে একটা করে ইয়গার্ট নিয়ে যায়, তো সবার আগে এই ইয়গার্টের প্যাকেট একটা নিয়ে নিলাম। আর তার সাথে নর্মাল ইয়গার্ট, তারপরে হচ্ছে ছেলের ফ্রুট জুস, এগুলো সবার আগে নিয়ে নিলাম। গতকাল সুদীপ্ত একটা এশিয়ান দোকানে গিয়েছিল বাজার করতে, তবে ওখানের থেকে এখানে মাংসর দাম অনেকটাই কম নেয়, আর এখানকার মাংসর কোয়ালিটিও যথেষ্টই ভালো। তো তাই জন্য এখান থেকেই আমরা মাংস কিনে নিই। তো যাই হোক, একখানা ড্রামস্টিকের প্যাকেট আর বোনলেস চিকেনের একখানা প্যাকেট নিয়ে নিলাম। এখানের আবার এই সমস্ত দোকানগুলোতে খুব ভালো স্যান্ডউইচ পাওয়া যায়, তবে স্যান্ডউইচগুলো আমাদেরকে একটু দেখে দেখে কিনতে হয়, কারণ বেশিরভাগ স্যান্ডউইচগুলোতেই ওই হ্যাম বা বেকন এই সমস্ত থাকে, ওসবগুলো আবার আমরা তো খাই না। তো তাই জন্য ওই চিকেন দেখে দেখে বা ভেজ কোনো রকমের স্যান্ডউইচ আমরা এখান থেকে নিয়ে নিই। আজকে এখানে মাত্র দুখানা ওই চিকেন স্যান্ডউইচের প্যাকেট পেলাম, তো ওগুলো নিয়েছিলাম। আর তার সাথে এমনি নর্মাল চিজ অনিয়ন দেয়া দুখানা স্যান্ডউইচ নিয়ে নিয়েছি। আজকে আবার এখানে বেগুনও খুব ভালো পেলাম, তো একটা বেগুন নিয়ে নিলাম। এখানে এক একটা বেগুনের ওই 95 টাকা করে দাম পড়ে। এদিকে আবার আমাদের কেনাকাটা সব কমপ্লিট, তো আমাদের জিনিসপত্রগুলো সব টিলেতে দিয়ে দিলাম। এই শপিং সেন্টারটার মধ্যে অনেক ভালো ভালো পারফিউমের দোকান আছে, পারফিউমের গন্ধগুলো দারুণ সুন্দর। আর যখনই কোনো পারফিউমের দোকানের পাশ দিয়ে ক্রস করি তখনই এই রকম করে কিছু স্যাম্পল হাতে ধরিয়ে দেওয়া হয় গন্ধটা শোকার জন্য, যাতে পছন্দ হলে লোকজন পারফিউম অর্ডার করে।
তো আমার গন্ধ তো ভীষণই ভালো লাগে, আর তার সাথে সাথে দামটাও বেশ ভালোই। 10 ml এর এক একটা পারফিউমের বটলেরই এখানে দাম পড়ে যায় ওই ধরে নিন 20 পাউন্ড 25 পাউন্ড এই রকম। তো যাই হোক, এরপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর এখন বৃষ্টিটা দেখছি একদম ধরে গেছে। বাড়ি ফিরে এসে ঝটপট খাবার দাবারটা বেড়ে ফেললাম। রান্না তো আগে করেই গিয়েছিলাম, আজকে যদিও খুব বেশি কোনো কিছু করিনি, ওই একটু গোল গোল করে উচ্ছে ভেজে নিয়েছিলাম, আর সাথে ছিল ডিম আলুর ঝোল। অবশ্য ডিমের ঝোল বা মাছের বা মাংসর ঝোল থাকলে আর তেমন কোনো কিছু দরকারও লাগে না। খাওয়া দাওয়া শেষ করে রান্নার জায়গাটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে এই যে দেখতেই পাচ্ছেন অনেকখানি ময়দা বার করে নিয়েছি। আজকে আবার রথের সাথে সাথে পটলাক ডিনারেরও আয়োজন করা হচ্ছে। আজকে টোটাল ওই 11টার মতন পরিবার আমরা একত্রিত হব, তাই এক একজন এক এক রকম রান্না ভাগ করে নিয়েছি। তো আমার আর আরেকজনের ভাগে পড়েছে লুচি করার দায়িত্ব, তাই জন্যই এই এতটা ময়দা মাখতে বসা। দুপুরবেলাতেই ময়দাটা মেখে তারপরে এরকম লেচি কেটে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 7টার সময়তে সবার আসার কথা আছে, তো তাই জন্য ওই বিকেল 5টা নাগাদ একে একে লুচিগুলোকে সব ভাজতে শুরু করে দিলাম, কারণ অনেকজন লোক হবে আর আমাদের দুজনের ভাগে পড়েছে ওই ধরে নিন 50টা করে লুচি করার দায়িত্ব। তবে অত গুনে গুনে তো আর ময়দা মাখা যায় না, ওই 60-65টার মতন হয়েই গেছে। তো যাই হোক, এতগুলো লুচি তৈরি করতেও তো টাইম লাগবে, তারপরে আবার আমরা রেডি হব, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করে লুচিগুলোকে ভাজতে শুরু করে দিলাম। এই যে সবকটা লুচি ভাজা আমার কমপ্লিট, এই কড়া শুদ্ধই নিয়ে চলে যাব। কড়ার একদম নিচে বেশ খানিকটা টিস্যু পেপার দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা খানিকটা অ্যাবজর্ব করে নেয়, আর লুচিগুলোর উপরেও খানিকটা টিস্যু পেপার দিয়ে চাপা দিয়ে দিলাম। এরপর নিজেরাও রেডি হয়ে ঠাকুরটাকে নিয়ে নিচে নেমে পড়লাম।
বল নিয়ে খেলা করো। আমাদের রথ। আমি উলু দিতে পারি না।
মামা, মামা, ওটা ওয়াক।
ওটা রক নয়, রথ, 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 রথ।
এই হলো শ্বেতা, এই রথটাকে ও নিজে হাতে বানিয়েছে, এমনকি রথের ডেকোরেশন বা এই লাইট লাগানো সব কিছু ও নিজে হাতে করেছে। আর আমরা এই রথের দিন দুটো যে এত আনন্দ করে কাটাতে পারলাম সেটা শুধুমাত্র ওর জন্যই সম্ভব হলো, কারণ এখানে তো রথ সেইভাবে কিনতে পাওয়া যায় না, তো তাই রথই যদি না থাকে তো তাহলে রথের আয়োজনও করা যেত না। আজকে আবার ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য ও নিজে হাতে মালপোয়াও বানিয়ে এনেছিল। এই যে একে একে সবাই আসতে শুরু করেছে, আর আমাদের যে খাবার দাবারগুলো সেগুলো সব এই প্লাস্টিকের মধ্যে করেই উপরে তুলে রাখা হয়েছে। এখনো অবশ্য দু চারটে পরিবার আসা বাকি আছে। এখানে যেহেতু অনেকগুলো পরিবার আমরা একত্রিত হই, তো তাই জন্য বাচ্চা থেকে বড় কেউই বোর হয় না, প্রত্যেকেই প্রত্যেকের বয়সের এক একজন করে কাউকে না কাউকে পেয়েই যায়।
এই রেডি স্টেডি স্টার্ট বলতে হবে তো কি?
তো ক্যামেরাম্যানকে সবসময় ইনস্ট্যান্ট রেডি হয়ে থাকতে হবে, যা অবস্থা হয়ে গেছে।
আমি তো রেডি, কখন থেকে ভিডিও নেবো সেটা তো বলতে হবে।
বড় টিম তো, হ্যাঁ সেটাই আমি দেখছি।
বিশাল বড় টিম।
বাচ্চা থেকে বড় প্রত্যেকেই রথ টেনে নিয়েছিলাম, আর একসাথে এতগুলো মেয়ে একত্রিত হলে ছবি তুলবো না তাও কি হয়? এখন তাই তারই তোড়জোড় চলছে।
পায়ে লেগে যাবে, বুঝতে পারবি। লালি এটা কোথায় ঠান্ডা আছে
ওই যে আমাদের ব্যাগের মধ্যে আছে। টুকু, এখন কোল্ড ড্রিঙ্কস নয়, আগে খাওয়া করো, তারপরে খাওয়া শেষ করে তারপরে,
কেন মামা এটা আগে পড়ো, আমি তুলে দেবো। তাহলে বাড়ি চলো, তাহলে বাড়ি চলো।
তাহলে বাড়ি নিয়ে চলে যাবে কিন্তু,
এটা পড়ো, ঠান্ডা আছে, ঠান্ডা আছে। এই তাহলে করলি
এরপর খাবার দাবারগুলোকে একে একে সব সাজিয়ে রাখার কাজকর্ম শুরু হয়ে গেল, কারণ দেখতে দেখতে বেশ বেলা অনেকটাই বেড়ে গেছে। এরপরে খাওয়া দাওয়াটা সারতে হবে।
ওটা পড়ে যাবে। ডেজার্ট, ये डेजर्ट हाँ।
नहीं, ये रायता है। ये तुमने लाए? ये दो।
তো চলুন আজকে কি কি খাবার দাবারের আয়োজন করা হয়েছে সেগুলোও আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এটা হচ্ছে ছানা পোড়া, একজন আমাদেরই বান্ধবী নিজে হাতে বানিয়ে এনেছে। আমি আগে কোনোদিনও এটা খাইনি, আজকেই প্রথমবার ট্রাই করব। তো যাই হোক, তারপরে এই হচ্ছে দু রকমের আলুর দম। আলুর দমের পাশেই রাখা আছে লুচি, একটা আমি বানিয়ে এনেছিলাম আর একটা আর একজন। আর রাইসের বেশ অনেক রকমের আইটেম ছিল, ফ্রাইড রাইস ছিল, একজন আবার ভেজ বিরিয়ানি বানিয়ে এনেছিল, সাথে ছিল রায়তা, আর এটা হচ্ছে মিষ্টি মিষ্টি ওই বাসন্তী পোলাও। পাশে রাখা আছে মিক্সড ভেজিটেবল, ওই নানান রকম ভেজিটেবল দিয়ে নিরামিষ তরকারি। পাশে এটা হচ্ছে দহি বুন্দি, ওই আমরা যেরকম বোঁদে খাই সেই রকম রসে না ফেলে দইয়ের মধ্যে দেওয়া। এরপর এটা হচ্ছে মটর পনির। আর এই যে রান্নাবান্নাগুলো দেখছেন এগুলো কিন্তু সবই হচ্ছে নিরামিষ তরকারি। যেহেতু রথের উদ্দেশ্যেই এই পটলাকটার আয়োজন করা হয়েছে, তো তাই জন্য সব নিরামিষ রান্নাবান্নাই করা হয়েছে। তো যাই হোক, পাশে ওটা ছিল পায়েস, এর পাশে এটা হচ্ছে ইডলি। এই ইডলিটা একটু অন্যরকম ছিল, এর মধ্যে আলুর স্টাফিং ছিল। আর সবশেষে হচ্ছে কাজু বরফি। তো এই হচ্ছে আমাদের খাবার দাবারের আয়োজন। আজকে আমরা এখানে যারা একত্রিত হয়েছি তাদের মধ্যে ম্যাক্সিমামই হলো বাঙালি লোকজন, তবে তিনজনরা আছেন ওড়িশা থেকে, একজন সাউথ ইন্ডিয়ান, আর আরেকটা পরিবার হচ্ছে মধ্যপ্রদেশ থেকে। তো ভারতবর্ষের চারটে আলাদা আলাদা রাজ্য থেকে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছিলাম, তাই খাবার দাবারগুলোও ছিল আলাদা। আর এত ধরনের সুন্দর সুন্দর খাবার দাবার একসাথে পেয়ে কি যে ভালো লাগছিল কি বলবো। তবে সব থেকে ভালো লাগছিল এই যে একত্রিত হয়েছিলাম আমরা এতগুলো মানুষ একসাথে, এটাই।
খাওয়া দাওয়ার আর কিছু অবশিষ্ট আছে?
ভেজ শেষ, রাইস গুলো অনেকটা রয়েছে।
হ্যাঁ চলো দুর্গাপূজার স্টল দিয়ে দিই শ্বেতা, দুর্গাপূজার স্টল দিয়ে দিই।
একদম পার প্লেট 10 পাউন্ড করে।
হ্যাঁ পার পেন, হ্যাঁ হ্যাঁ 10 পাউন্ড। এ বেশ খুব সুন্দর করে থালাটাকে সাজাচ্ছে দেখো।
সাজিয়ে নিয়েছে। হ্যাঁ, ও একেবারে সব নিয়ে, হ্যাঁ ও না বড় প্লেটটা পেয়েছে, ওই জন্য আমাদের প্লেটগুলো ছোট পড়েছিল আর ভিজে যাচ্ছে।
হ্যাঁ
আমি ওয়েট করছি যদি সবার ছানা পোড়া নেওয়া হয়ে যায়।
আগে গেলে বাগে খায়, পরে গেলে সোনা পায়।
Swati good good very
হ্যাঁ ছানা পোড়া বহুত আচ্ছা থা মধুলিতা।
ঠান্ডা লাগছে।
হ্যাঁ না না ঠান্ডাও তো আছে তাছাড়া।
খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট। আজকের প্রত্যেকটা রান্না দারুণ সুন্দর ছিল। আমরা হয়তো পটলাকের আয়োজন করলে কখনোই এমনি আমিষ জিনিসপত্র ছাড়া নিরামিষ জিনিসপত্র করি না, তবে অ্যাকচুয়ালি নিরামিষ জিনিসপত্রের স্বাদ যেন হয় বেশি ভালো। তাই যে যা রান্না করেছিল সব একদম শেষ হয়ে গেছে। আমাদের লুচিও ওই দু একটা করেই পড়ে আছে। শুধু রাইসের আইটেম যেহেতু একটু বেশি ছিল তো তাই ওগুলোই একটু যা বেঁচে গেছে। যেখানে আমরা খাওয়া দাওয়া করেছি সেই জায়গাটাও খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি সবাই মিলে। আর এরপর বাড়ি ফেরার পালা।
চলো টাটা। এই চলো চলো চলো, আর নয় আর নয়, চলো চলো মামাম চল।
এদিকে আবার বেশ অন্ধকারও আস্তে আস্তে নামতে শুরু করেছে, কারণ এখন ঘড়ির কাঁটায় ওই 10টা 15-র মতন বাজে। কি ভাগ্যিস বৃষ্টিটা আর হয়নি, তো তাই জন্য আমরা সবাই মিলে খুব ভালো করে আনন্দ মজা করে কাটাতে পারলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।